আসসালামু আলাইকুম। ওয়েদার ভালো থাকলেই আসলে রুমে বসে থাকা যায় না, একটু বাইরে বের হতে ভালো লাগে। চমৎকার ওয়েদার, রৌদ্রোজ্জ্বল দিন কানাডাতে। এটা অনেকটা কি বলে এক্সপেক্টেড, কারণ এই পুরো সপ্তাহ জুড়েই হচ্ছে পজিটিভ টেম্পারেচার থাকবে। চমৎকার একটা ওয়েদার। আমাদের পুচকিও বাইরে বের হয়েছে, সে খুবই বোর্ড বাসায় থেকে থেকে। লোন স্টোর, এখান থেকে গাড়ি কিনতে পারবেন, লোন অ্যাভেলেবল, গ্যারান্টেড লোন, কোনো ক্রেডিট হিস্ট্রি লাগবে না, ক্রেডিট স্কোর লাগবে না, বাট বুঝে শুনে নিতে হবে আর কি। এখানে গাড়ি কেনা অনেক ইজি, হিউজ অ্যামাউন্ট টাকা পয়সা না থাকলেও গাড়ি কেনা যাবে, কিস্তিতে কিস্তিতে গাড়ি কেনা যাবে। তবে দেখতে হবে যে আসলে কতটুকু আপনাকে দিতে হবে, গাড়ির যা দাম তার চেয়ে বেশি নিচ্ছে কিনা, কারণ ওভার the period এটা পেমেন্ট করতে গেলে কিন্তু অনেক।
করে বলো না, গাড়ি একদম আমরা ক্রস ক্রস হয়ে দিলাম না।
না দাঁড়াও একটু
বলো,
সুন্দর করে বলো, আমি এই যে ভিডিও করতেছি তো।
ভিডিও দিয়ে দেয় বুঝছো, না মিলে না তো অনেক কিছু।
আহিয়াত দাঁড়াও,
ভাইয়া ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
Ahiyat, how is the weather today?
বলো কেমন হয়?
Not so bad and not so good.
Not so bad, not so good. কেন আজকে তো শুধু গুডই, আজকে তো ব্যাড না।
8 মাস আমরা বের করতে পারবো না, জমে যায়।
খুব নিট অ্যান্ড ক্লিন না, কোনো ময়লা নেই কোথাও। এটাই হচ্ছে কানাডা। যাব কমিউনিটি ন্যাচারাল ফুডস, এই শপটাতে, এটা আমাদের বাসার কাছেই। So this is the updated hours, March 2nd থেকে স্যাটারডে থেকে সানডে 8টা থেকে 9টা।
এটা দেখি একটু নস্টালজিক হয়ে গেলাম। আমাদের দেশেও আছে তাই না? মেনলি কিন্তু সবাই মনে হয় জুসটাকেই চিনে আমাদের দেশে, বাট আমাদের দেশে যেমন কম কি বলে কান্ট্রি ন্যাচারাল, আর এখানে কমিউনিটি, মানে অনেকটা সিমিলার না? আমি দেখি একটু নস্টালজিক হয়ে গেছিলাম। কান্ট্রি ন্যাচারাল আমাদের বেশিরভাগ জুসটাই হচ্ছে রিনাউন্ড, বাট আর দুটো আইটেম আছে যেটা রমজান মাসে, সেটা হচ্ছে কি বলো তাহির আব্বু, একটা চালের রুটি আর একটা হচ্ছে চিকেন স্ট্রাইপটা, এদের খুব পছন্দ। এই দুটো ব্র্যান্ডের এই দুটি আমার কাছে বেস্ট লাগছে। আর একটা ছিল হচ্ছে চিকেন বল, ওদের চিকেন চিজ বল। এই তিনটা আইটেম আমরা রেগুলার রাখতাম আমাদের মানে ইফতারের মেনুতে। সো নস্টালজিক হয়ে গেলাম আর কি ওইটা এখানে পাচ্ছি না।
আসলে ফ্রোজেন আইটেমগুলোর মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন প্রোডাক্ট ভালো লাগতো আর কি, মানে
হ্যাঁ, সব স্পেসিফিক যে একদম প্রাণ প্রাণ ঝটপট এরকম না, যেমন ঝটপটের কিছু আইটেম ভালো লাগতো, কান্ট্রি ন্যাচারাল ছিল, তারপর গোল্ডেন হারভেস্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্পেসিফিকটা আমরা সবগুলোই মোটামুটি টেস্ট করার পর যেটা ভালো লাগতো এটা রিপিটেশন আমরা আনতাম আর কি। এই তো চলো যাই, ভিতরে যাই।
দেখি এখানে কমিউনিটি ন্যাচারাল ফুডস, এখানে ম্যাক্সিমাম হচ্ছে ন্যাচারাল প্রোডাক্টগুলো পাওয়া যায়, অর্গানিক টাইপের জিনিসপত্রগুলো পাওয়া যায়।
অর্গানিক
এই স্টোরটা ওয়ালমার্ট কিংবা অন্যান্য স্টোরের মতো অতটা রিনাউন্ড না, বা স্টোরটা অনেক সুন্দর গুছানো, অনেক স্পেস আছে, হ্যাঁ অনেক সুন্দর। বাট একটা প্রবলেম হচ্ছে এখানকার সবকিছুর প্রাইস অনেক বেশি।
এখানে ভালো সেক্টর নাই না আগে
আরেকজন নিজের মতো করে গান গাচ্ছে, রাস্তায় নাচতেছে।
Street dancer. সামনে তোমাকে অনেক আগাতে
I want you. I want you.
করলো, লাফালাফি করলো, একবার এই অবস্থা, জ্যাকেট পরবে একবার জ্যাকেট খুলবে, এই হচ্ছে তার অবস্থা।
ঠান্ডা লাগছে মাম্মি?
এখন একটু ঠান্ডা লাগতেছে না, ঠিক আছে মা, ঠান্ডা লাগতেই পারে, এখানে তো সামার না।
আজকে বাইরে বের হলাম আর একটা কারণ আছে, সেটা হচ্ছে ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হবে। আমারটা করা হয়েছে বাট হিমুরটা করা নেই। আমি জানি না অ্যাপয়েন্টমেন্ট ছাড়া অ্যাপয়েন্টমেন্ট খোলা, মানে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আসলে ব্যাংক অ্যাকাউন্ট খোলা যাবে কিনা, বাট গিয়ে দেখি আর কি, জিজ্ঞেস করে দেখি যে যদি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া খোলা যায় তাহলে আজকে খুলে ফেলবো, অথবা আজকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিব। ওই পাশে টিডি ব্যাংক আর এই পাশে হচ্ছে আরবিসি। হিমুর অ্যাকাউন্ট আরবিসিতেই করার প্ল্যান আছে। RBC Royal Bank, RBC Royal Bank. Okay, let's get inside.
কে দিয়েছে মাইটা?
Your grandmother.
Grandmother দিয়েছে। তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, দেখাও একটু কি কি দিয়েছে গ্র্যান্ডমাদারটা। কানাডায় আসার
ও এখানে একটা কিউট একটা আছে, ওটা পিকচার দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সেটা হচ্ছে কি যে এখানে না বাচ্চাদেরকে সবাই এত এত বেশি ভালোবাসে। আমাদের দেশে যেমন বাচ্চাদেরকে তার দাদি নানি বা রিলেটিভসরা, ব্লাড রিলেটেড মানুষ যেভাবে ভালোবাসে, এখানে অপরিচিত মানুষজনও কিন্তু বাচ্চাকে ঠিক সেভাবে ভালোবাসে। এটা আমাদের কাছে খুবই ভালো লাগে আর কি। সো দেখা যায় বাচ্চার অ্যাজ এ ফ্যামিলি, বাচ্চার প্যারেন্টস হিসাবে আমরা অনেক প্রায়োরিটি পাই সব জায়গায়। এই জিনিসটা আসলে ভীষণ ভালো লাগে। তো যেখানেই যাই বাচ্চাদেরকে সবাই গিফট করে, যে কোনো কিছু গিফট করে। অনেক সময় অনেক ভালো ভালো জিনিস অফার করে বাচ্চাকে, যে do you like this, do you want this, এরকম আর কি। তো এত বেশি ওয়ার্ম ওয়েলকামিং আসলে ফ্যামিলির জন্য, বাচ্চার জন্য। আসলে কানাডা বেস্ট ফ্যামিলি লাইফ লিডের জন্য।
আজকে আমরা সারাদিন কাজের উপরেই আছি আর কি, দৌড়াদৌড়ি এই জায়গা থেকে ওই জায়গা। ব্যাংক থেকে এখন আমরা চলে আসছি আহিয়াতের পাপার ইউনিভার্সিটিতে, এখানে আমাদের একটা কাজ আছে। সো এই যে এখানে দেখেন ইউনিভার্সিটির স্টুডেন্টরা, আমি যদি দেখাই, এখানে শুয়ে বসে বিভিন্নভাবে পড়াশোনা করে, মানে আপনার পড়াশোনা করার জায়গার কোনো আসলে এখানে অভাব নেই। সো যদি দেখাই আসলে, তো মানে এখানে আপনি চাইলে যেখানে সেখানে পড়াশোনা করতে পারেন। অনেক জায়গায় যে কত সুন্দর সোফা, মানে যে জায়গায় জায়গায় আপনাকে এখানে রেস্টের জায়গা করে দিয়েছে, সোফার জায়গা করে দিয়েছে, এবং এই কাউচগুলোকে মানে কজি কাউচগুলোতে সবাই শুয়ে শুয়ে পড়াশোনা করে আর কি। আমরা সকালে বের হয়েছিলাম, এখন পরন্ত বিকেল। আমরা এখনো বাসায় যাব না, এরপর আমাদের আরো কাজ আছে, সেখানে যাব। বাসায় যেতে এখনো অনেক সময় লাগবে, হয়তো বা রাতই হয়ে যাবে। মানে অনেকক্ষণ লাগলো আসলে সময়, এখানে পুরো বিকালটা এখানেই চলে গেছে। আরিফ, আহিয়াতকে জ্যাকেটটা গায়ে দিয়ে দাও, এখন একটু ঠান্ডা তো বেশ। আহিয়াত, এখন তো জ্যাকেটটা গায়ে দাও মামি, প্লিজ। মামি ঠান্ডা অনেক, প্লিজ আহিয়াত।